কি খবর তোমাদের, কেমন আছো তোমরা সবাই? সো অনেক দিন পরে আবার তোমাদের হায়ার ম্যাথের ত্রিকোণমিতির 8.3 এই চ্যাপ্টারটাতে আমরা এই যে এই ধরনের প্রবলেমগুলোকে ভেঙে ছোট করে মান বের করা শিখছি। অনুশীলনীর ম্যাথগুলো দেখাইছিলাম, কিন্তু তোমরা অফলাইনে অনেকেই উদাহরণের দুইটা ম্যাথের কথা বলছো, যে একটা ম্যাথ উদাহরণ 24 নাম্বার এবং এর নিচে একটা আছে কাজ, এই ম্যাথটা পারো নাই এবং সমাধানের একটা ম্যাথে তোমাদের প্রবলেম। তো এই কয়েকটা ম্যাথ নিয়ে আজকের একটা বিশেষ ক্লাস গুছাই। সো চলো শুরু করি, এই ভাঙ্গাগুলো আমরা কিভাবে ভাঙতাম। সো এটা একটু অসঙ্গতিপূর্ণ মনে হচ্ছে, 11 pi by 90, pi by 30, 101 pi by 90, 31 pi by 30, 5 pi by 3, একটু ডিফারেন্ট মনে হচ্ছে, তাই না? তাহলে কিভাবে ভাঙবো? তো ভাঙ্গার সিস্টেম তো আমরা জানি। আমরা কি করব, হর ভাগ 2, যে ভাগফলটা পাবো এই ভাগফল এর গুণিতক আকারে ভাঙবো। এই ভাগফলের কি গুণিতক আকারে ভাঙ্গা শুরু করব। বাস, এই একটা মাত্র কনসেপ্ট থেকেই সবগুলা ভেঙে ফেলা যাবে এবং খুবই সহজে ম্যাথ মিলে যাবে। তোমাদের উদাহরণে যেই নিয়মে করে দিছে ওই নিয়মটা তোমরা অ্যাভয়েড করো, ওই নিয়মটাতে একটু জটিল মনে হবে, ঠিক আছে? তাহলে হরকে 2 দ্বারা ভাগ করব এবং হরকে 2 দ্বারা ভাগ করলে যে ভাগফল পাবো সেই ভাগফলের গুণিতক আকারে ভাঙবো। এবার প্রথম অবস্থায় দেখো 90, 90 কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 45, 45-এর গুণিতক আকারে ভাঙবো, কিন্তু উপরে আছে 11 পাই। লব যদি এই যে ভাগফলের থেকে ছোট হয় তাহলে তাকে প্রাথমিকভাবে ভাঙ্গার দরকার নাই, আমরা পরের গুলা ভেঙে দেখব কি হয়। যদি না হয় পরবর্তীতে আবার ভাঙার অপশন তো তোমার হাতে আছেই, কিন্তু ফার্স্ট কনসেপ্ট হচ্ছে হরকে 2 দ্বারা ভাগ করব, ভাগফলের থেকে যদি লব ছোট হয় ভাঙ্গার দরকার নাই, ভাগফলের থেকে লব বড় হলে ভাগফলের গুণিতক আকারে ভাঙবো। তাহলে দেখো এখানে এই লাইনটাকে ভাঙ্গার কোনো প্রয়োজন নাই, তাহলে sin 11 pi by 90 রেখে দিলাম। প্লাস এবার দেখো তো 30, 30 কে যদি তুমি 2 দ্বারা ভাগ করো তাহলে কত পাবা? 15 বা 15। লবে আছে শুধু পাই, 15 থেকে ছোট, তাহলে এইটাকেও ভাঙ্গার দরকার নাই। এই যে cos pi by 30 এটাকেও রাইখা দিলাম। প্লাস এইখানে দেখো sin, এখন দেখো তো হরে আছে 90, সো 90 কে 2 দ্বারা ভাগ করলে তুমি পাইতেছো 45, তাহলে 45 কে যদি গুণিতক করো তাহলে হচ্ছে 45 দুগুণে 90, তো 101 এর কাছাকাছি তো 90 যায় নাকি? 3 45-এ কিন্তু 101 এর থেকে বেশি বড় হয়ে যায়, তাহলে তুমি লিখতে পারো 90 বা 90 পাই। প্লাস যদি 90 পাই চলে যায় তাহলে 101 হতে আর কত বাকি থাকে? 11। তাহলে এখানে লিখা দিবা 11 পাই ডিভাইডেড বাই 90, এই যে একটা ভাঙ্গা শেষ। প্লাস এইখানে দেখো cos, তাহলে হরে আছে হচ্ছে 30, 30-র অর্ধেক হচ্ছে 15 বা 15, উপরে 15 থেকে বড় সংখ্যা আছে, তাহলে ভাঙতে হবে। 15-র গুণিতক বের করো, 15 একে 15, 15 দুগুণে 30, 15-র গুণিতক 15 30, 31-এর কাছাকাছি আছে 30, তাহলে তুমি লিখবা 30 পাই প্লাস পাই প্লাস এই যে কস, এইখানে দেখো হরের গুণিতক, হরকে 3 কে ভাগ করলে 1.5 হয়। সো এটা তো একটা মেথড, এটা তো সূত্র না যে ভাগ করতেই হবে। সো মেথড যে সবসময় সবটার জন্য সহজ হবে বিষয়টা তা না। এখানে দেখো 3-এর গুণিতক করে দাও, 3 একে 3, 3 দুগুণে 6, তুমি লিখে দিতে পারো 6 পাই থেকে একটা পাই গেলে হচ্ছে 5টা পাই পাওয়া যাও। এটাকে দুই ভাবেই চিন্তা করা যায়। কি কি দুইটা ভাবে চিন্তা করা যায় বিষয় দুইটা দেখো একটু। আমি যদি 3 কে 2 দ্বারা ভাগ করি পাচ্ছি 1.5, 1.5 এর গুণিতক কি হবে 1.5, 3, 4.5, 6। সো গুণিতক আকারে ভাঙলেও আমি 6 পাবো, 3 এর গুণিতক আকারে ভাঙলেও আমি 3 দুগুণে 6 পাই মাইনাস পাই। কথা কি ক্লিয়ার বোঝা গেল? আচ্ছা, এখন আসো দেখো ভাঙ্গা শেষ হয়ে গেছে, এখন ভগ্নাংশ আলাদা করতে হবে। তো প্রথম যে দুইটা ভাঙি নাই তাদের তো চেঞ্জ করা যাবে না, প্লাস এখানে দেখো তো কত আছে cos pi by 30 plus sin। এখন যদি ভগ্নাংশ আলাদা করো তাহলে কি হবে 19 pi by 90 plus 11 pi by 90। এই তো ভগ্নাংশ আলাদা করলে এই 90 এবং 90 যদি কাইটা দাও তাহলে থাকবে কি, থাকবে হচ্ছে শুধু pi plus 11 pi by 90। এইখানেও ভগ্নাংশ আলাদা করো, cos 30 30 কাটা গেলে থাকবে শুধু pi plus pi by 30 plus cos, এখানে ভগ্নাংশ আলাদা করো 3 দুগুণে 6, তাহলে এখানে থাকবে 2 pi minus pi by 3, 2 pi minus pi by 3। ভাঙা শেষ, ম্যাথ কিন্তু হয়ে গেছে। দেখো এবার আর একটা লাইন করলেই তুমি বুঝতে পারবা। প্রথম অংশগুলা এগুলা যেহেতু ভাঙি নাই রেখে দাও, sin 11 pi divided by 90 plus cos pi by 30। এখন দেখো পায়ের সাথে পূর্ণ সংখ্যা, পায়ের সাথে পূর্ণ সংখ্যা থাকলে নো চেঞ্জ, সাইনের জায়গায় সাইন থাকবে, অথবা তুমি এইভাবে হিসাব করো sin 2 into pi by 2, তুমি 90 এর গুণিতক আকারেও করতে পারো, 180-র গুণিতক আকারেও করতে পারো। তাহলে এখানে সাইনের জায়গায় সাইন থাকবে 11 পাই বাই 90, চতুর্ভাগ হিসাব করো, একটা পাই প্লাস থিটা, এইখান পর্যন্ত একটা পাই প্লাস থিটাতে চলে আসে হচ্ছে তৃতীয় চতুর্ভাগ। এই তৃতীয় চতুর্ভাগ তো ডেফিনেটলি সাইনের ঘর না, টেনের ঘর, তাইলে এই জায়গায় সাইন নেগেটিভ হবে, তাহলে এখানে প্লাসে মাইনাসে চিহ্ন হয়ে যাচ্ছে মাইনাস। এবার এইখানে আসো, দেখো pi plus pi by 30, pi মানে 180, পাই থাকলে কোনো চেঞ্জ হয় না, তাহলে কজের জায়গায় কজ থাকবে পাই বাই 30 হবে, কজের জায়গায় কজ থাকবে পাই বাই 30 হবে। এটাও দেখো তো 180 প্লাস থিটা, তৃতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ তো টেনের ঘর, তাহলে এখানে কজ নেগেটিভ। প্লাস এইখানে দেখো 2 পাই, 2 পাই, 2 পাই মানে কি 360, 2 পাই মানে 360। তুমি কয়ভাবে ভাঙতে পারো দেখো, cos 2 পাই, এই 2 পাইকে তুমি এইভাবে লিখতে পারো না, 4 ইন্টু পাই বাই 2 এইভাবেও লিখতে পারো, অথবা আমরা তো টেকনিক শিখে আসছি পায়ের সাথে পূর্ণ সংখ্যা মানে নো চেঞ্জ, পায়ের সাথে ভগ্নাংশ মানে চেঞ্জ। তাহলে দেখো এখানে 2 পাই আছে অথবা 4 ইন্টু পাই বাই 2 আছে, একই তো কথা, 2 পাই যে কথা 4 ইন্টু পাই বাই 2 একই কথা। তাহলে 4 হচ্ছে জোড় সংখ্যা, জোড় সংখ্যা থাকলে চেঞ্জ হয় না, কজের জায়গায় কজ হবে, সূক্ষ্মকোণের জায়গায় সূক্ষ্মকোণ হবে। এবার একটু চতুর্ভাগটা হিসাব করতে হবে। তুমি যদি 2 পাই হিসাব করো তাহলে দেখো একটা পাই এই পর্যন্ত একটা পাই, এইখান থেকে এইখানে আরেকটা পাই, 360 ডিগ্রি। আর যদি তুমি 4 দ্বারা হিসাব করো তাহলে দেখো 1 2 3 4, যেভাবে হিসাব করো একই জায়গায় আসবে। আচ্ছা 4 পাই মাইনাস থিটা, তার মানে 360 মাইনাস থিটা মানে কি চতুর্থ চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ কি কজের ঘর, চতুর্থ চতুর্ভাগে কজ পজিটিভ, তাহলে এখানে চিহ্ন হিসেবে কি থাকবে প্লাস। দেখো তোমার বইয়ের সব থেকে জটিল ম্যাথ সব থেকে সহজে মিলে গেল। কি রকম? এই যে দেখো sin 11 pi by 30 minus sin 11 pi by 30 কেটে দেওয়া যায়, cos pi by 30 minus cos pi by 30 কাটা যায়। এখানে কি আছে cos pi by 3, pi by 3 মানে কি 60 ডিগ্রি, cos 60 ডিগ্রির মান কত হাফ, তাহলে ইকুয়াল টু হাফ। এই হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা যারা যারা আমাকে কোশ্চেন করছো তারা বুঝতে পারছো। এটাই ছিল তোমাদের উদাহরণ 24 নাম্বার। বেশ ভাবার মতো একটা ম্যাথ। এটা যদি তোমরা সলভ করতে পারো, এটা যদি বুঝো, তাহলে এই টাইপের কোনো ম্যাথে আমি কথা দিতে পারি তোমাদের প্রবলেম হওয়ার কথা না। সো কাজের ম্যাথটা একটু দেখাই দিই। দেখো ম্যাথটা হচ্ছে কাজের, কাজের ম্যাথ বলতে কাজে আছে ম্যাথ, তো সবগুলা ম্যাথই হচ্ছে কাজ, তাই না? কাজের কাজ। এখানে এটাও সেম প্রসেসেই ভাঙ্গাবো, কিন্তু এখানে তুমি একটু তাকাও, দেখো এইখানে আছে হচ্ছে 15, এইখানেও নিচে আছে 15, তাহলে এই দুইটার সাথে একটা কিছু মিল পাবার সম্ভাবনা আছে। এইখানে আছে হচ্ছে 30, এখানেও আছে হচ্ছে 30, এই দুইটার সাথেও একটা মিল পাবার সম্ভাবনা আছে, ঠিক আছে। এখন মেথড অ্যাপ্লাই করলে তুমি যখন একটু প্রো লেভেলের হয়ে যাবা, মানে মেথড বারবার অ্যাপ্লাই করে তুমি বুঝতে পারবা, তখন এই যে মাথায় ফার্স্টে যে বিষয়টা আসবে, আমি এখন যেটা বলবো এগুলো চলে আসবে। সো প্রথম দিকে তোমরা ঘাবড়ায় না, একটু প্র্যাকটিস করতে থাকো, হয়ে যাবে।
ইকুয়াল টু, তাহলে দেখো cos square, square থাকলে তো আমরা খুশি। কেন খুশি? কারণ স্কয়ার থাকলে হচ্ছে চতুর্ভাগ হিসাব করার প্রয়োজনই পড়ে না, তাও আমরা করব, সমস্যা নেই। এই যে পাই বাই 15, এটা অলরেডি সূক্ষ্মকোণ আছে, অথবা 15 কে যদি তুমি 2 দ্বারা ভাগ করো পাচ্ছ হচ্ছে 7.5, লবে 7.5 এর থেকে ছোট আছে, ভাঙলাম না, ভাঙার দরকার নেই। দেখো কিন্তু এই মেথডটাই এইখানে এসে রুল ব্রেক করে কিভাবে? উপরে দেখো 13 পাই বাই 30, এখন যদি তুমি 30 কে 2 দ্বারা ভাগ করো তুমি কি পাবা? ডেফিনেটলি 15 পাবা। এখন লবে আছে 13, তুমি ভাগফল পাইছো 15। আমরা কি জানি, যদি ভাগফলের থেকে ছোট হয় তাহলে তাকে ভাঙবো না, কিন্তু এটা তো একটা মেথড। আচ্ছা ধরো এইটা আমি না ভেঙে রেখে দিলাম, তোমরা আগেই তুইলো না, 30 এটা না ভেঙে রেখে দিলাম, প্লাস এইখানে দেখো cos square, cos square হরে আছে হচ্ছে 15, তো 15 কে 2 দ্বারা ভাগ করলে 7.5, 7.5 এর গুণিতক কত? 7.5 15, এই তো গুণিতক, 7.5 ইন্টু 2 মানে 15, 7.5 ইন্টু 3 মানে কি, এভাবেই বাড়তে থাকবে। তাহলে দেখো উপরে দেখো 15 পাই প্লাস পাই লেখা যায়, এই যে গুণিতক আকারে ভেঙে ফেললাম, প্লাস এইখানে দেখো cos square আছে হচ্ছে 30, তাহলে 30-র অর্ধেক তো 15, 15কে যদি গুণিতক করো তাহলে কত পাচ্ছ? 15 পাচ্ছ, 15 দুগুণে 30 পাচ্ছ, 3 15 45 পাচ্ছ। এই 45 কি 47-এর সব থেকে কাছে? তাহলে কি তুমি এটাকে ভাঙতে পারো যে 45 পাই, 45 পাই প্লাস যে 40 47 2 পাই, 45 পাই প্লাস 2 পাই, এটাকে ভেঙে ফেলছো। এখন এইটাকে যখন 2 পাই করছো, তুমি একটু ব্রেনটা খাটাও তো, এই 2 পাই যখন ভগ্নাংশ আলাদা করবা, এই 2 দ্বারা 30 কে ভাগ করলে এইখানে কি তুমি পাই বাই 15 পাচ্ছ না? এইখানে যদি পাই বাই 15 পাও, তাহলে এই যে এখানে যে পাই বাই 30 রেখে দিছো, এটা আর কার সাথে মিলবে? তাহলে তো এটাকে রাখা লাভ হয় না। কথা কি বুঝাইতে পারছি? তাহলে কি এইটাকেও ভাঙতে হবে, এটাকেও কি করতে হবে? ভাঙতে হবে। ওই গুণিতক আকারেই ভাঙবো। দেখো এটাকে ভাঙলে কি হবে, cos square 30, তাহলে 30-র অর্ধেক কত? 15, 15-র গুণিতক যেটা 13-র কাছাকাছি আছে সেটা হচ্ছে 15 পাই থেকে যদি তুমি দুইটা পাই বাদ দাও তাহলেই তো তুমি 13 পেয়ে যাও। এই যে ভেঙে দিলাম, ভেঙে দেওয়াতে লাভ হয়েছে কি, দেখো এক লাইনে ম্যাথ মিলে যাবে, তা নইলে এই কাজটাই তোমার পরবর্তী লাইনে আবার করা লাগতো। তাহলে চলো একটু আলাদা করা যাক ভগ্নাংশ। Cos square pi by 15 plus cos square, এটাকে কি লেখা যাবে? 15 দ্বারা যদি 30কে ভাগ করো তাহলে হবে পাই বাই 2। বিষয়টা তো এমন হচ্ছে 15 পাই বাই 30 minus 2 pi by 30, ভগ্নাংশ আলাদা মানে তো এইটা। তাহলে 15 দ্বারা 30 কে ভাগ করলে তুমি পাচ্ছ পাই বাই 2, চিহ্ন হচ্ছে মাইনাস, আর এই 2 দ্বারা 30 কে যদি ভাগ করো তাহলে পাবো 15। সো এখানে পাবো পাই বাই 15 প্লাস এটা দেখো cos square, এটা শুধু পাচ্ছ pi plus pi by 15 plus এইখানে দেখো cos square, এখানে দেখো 15 দ্বারা যদি ভাগ করো 45কে ভাগ করলে উপরে থাকে হচ্ছে 3 পাই, নিচে থাকে শুধু 2, 15 দ্বারা ভাগ করতেছি, প্লাস এটা থাকে pi by 15, pi by 15। এই তো হিসাবটা ভাগ করা শেষ। এখন দেখো, এখন ঘটনা কি হইল, equal to cos square pi by 15 plus pi by 2 into 1, pi by 2 পায়ের ভগ্নাংশ, পায়ের ভগ্নাংশ কি পাই বাই 2, এটা পায়ের ভগ্নাংশ, 3 পাই বাই 2 এটা পায়ের ভগ্নাংশ, অথবা 90 এর বিজোড় গুণিতক। দেখো তো 1 ইন্টু পাই বাই 2 90 এর বিজোড় গুণিতক, 3 ইন্টু পাই বাই 2 90 এর বিজোড় গুণিতক, 5 ইন্টু পাই বাই 2 90 এর বিজোড় গুণিতক। বিজোড় গুণিতক থাকলে কি চেঞ্জ হয় না? জানো না বিজোড় গুণিতক থাকলে চেঞ্জ হয়, n এর মান বিজোড় হলে চেঞ্জ হয়। তাহলে দেখো এখানে pi by 2, 1 into pi by 2, এখানে কিছু নাই মানে কি, এখানে কিছু নাই মানে 1 আছে, তাহলে কি এটা চেঞ্জ হয়ে যাবে? cos change হলে কি হয়, sin হয়, তাহলে হবে sin square pi by 15, sin square pi by 15। এবার চতুর্ভাগ হিসাব করো, 90 মাইনাস থিটা, প্রথম চতুর্ভাগ সবাই পজিটিভ। এইখানে আসো দেখো পাই, পাই পূর্ণ সংখ্যা, পাই পূর্ণ সংখ্যা, পাই পূর্ণ সংখ্যা থাকলে নো চেঞ্জ, কারণ কি এটা 90 এর জোড় গুণিতক। Pi by 2 into 2, pi by 2 into 2 কাটলে কত হয়? শুধু pi. 4 into pi by 2 এটাকে কাটলে কত হয়? 2 pi. 6 into pi by 2 এটাকে কাটলে কত হয়? 3 পাই। তাহলে দেখো এই যে পাই, 2 পাই, 3 পাই এগুলা যদি থাকে, মানে পায়ের যদি পূর্ণ সংখ্যা থাকে, তার মানে এগুলা জোড় গুণিতক। এই দেখো 4 into pi by 2, pi by 2 মানে 90, 90 এর 4 গুণ, 90 এর 6 গুণ, কথা কি বোঝানো গেল? তাহলে এই যে এখানে পাই পূর্ণ সংখ্যা মানে 180 ডিগ্রি, তাহলে এখানে নো চেঞ্জ, তাহলে এটা কি হবে? cos square pi by 15। এইবার দেখো 180 প্লাস থিটা, এটা কোন চতুর্ভাগ? 180 প্লাস থিটা কি তৃতীয় চতুর্ভাগ না? 180 প্লাস থিটা, এই যে হচ্ছে 180 প্লাস থিটাতে চলে আসে তৃতীয় চতুর্ভাগ। তৃতীয় চতুর্ভাগ কি cos positive না নেগেটিভ? Definitely cos negative. তাহলে তোমার একটু লিখতে হবে কিভাবে, যে এইভাবে মাইনাস দিয়ে হোল স্কয়ার লিখতে হয়, যদিও স্কয়ার এবং মাইনাসে কাটা যাবে, তারপরে একটু লিখে দেখাবা যে ক্যালকুলেশনটা আমি করেছি, এইটা বোঝানোর জন্য হলেও তুমি একটু লেখায় দেখবা। এরপরেরটা আসে, এরপরেরটা ভাঙি সর্বশেষ। দেখো 3 ইন্টু পাই বাই 2, পায়ের সাথে এন এর মান বিজোড় 3, তাহলে এই কসটা কি হয়ে যাবে? ডেফিনেটলি হয়ে যাবে sine square pi by 12। এবার দেখো তো একটু 3 into pi by 2, 3 pi by 2, এই যে এটা না, 3 পাই বাই 2 এর সাথে প্লাস থিটা মানে কি চতুর্থ চতুর্ভাগে চলে যাচ্ছে না থিটা, থিটা চতুর্থ চতুর্ভাগ কজের ঘর, চতুর্থ চতুর্ভাগ কজের ঘর, তাহলে এখানে চিহ্ন কি হবে? প্লাস চিহ্ন হবে। এই তো ঘটনা তো এইটাই, আর তো কিছুই না। এইবার দেখো চতুর্ভাগ ভাঙানো শেষ। এখন তুমি দেখো cos square pi by 15 plus sin square pi by 15, এই যে এখানে যে মাইনাস আছে এটা প্লাস হয়ে যাবে, plus cos square pi by 15 plus sin square pi by 15। এবার তুমি বলো তো sin square theta plus cos square theta equal to 1 লেখা যায়, এখানেও sin square theta plus cos square theta equal to 1 লেখা যায়, ইকুয়াল টু 2 অ্যান্সার লেখা যায় না। এখন বলো এই টাইপের আর কোনোটাই প্রবলেম হবে তোমাদের? হওয়া উচিত না, এই টাইপের আর কোনো ম্যাথে প্রবলেম হওয়া উচিত না। সো সমাধানের একটা ম্যাথের কথা তোমরা বলছিলে, সমাধানের একটা ম্যাথ আমরা দেখব। দেখো 13 চ নাম্বার, এইখান থেকে থিটার মান বের করতে হবে। এখানে ব্যবধি কিন্তু দেওয়া আছে, ব্যবধি দেওয়া আছে হচ্ছে 0 থেকে থিটার মান বড় এবং 2 পাই থেকে থিটার মান ছোট। এটা দেখে কেন ভয় পাও আমি জানি না। সমাধানের একটা মাত্র নিয়ম, সেটা হচ্ছে চেহারা মিলাইতে হবে। একটাই নিয়ম সমাধানের, চেহারা মিলাইতে হবে। তাহলে এখানে দেখা আছে কসেক কট কসেক, কসেক থেকে কটে যাওয়া যেত যদি স্কোয়ার থাকতো। এখানে কসেক থেকে কটে যেতে পারি, কিন্তু এই কসেক থেকে তো কটে যাওয়া যাবে না, এই কসেকের মধ্যে তো স্কোয়ার নাই। তাহলে চেহারা মিলানোর সহজ কৌশল কি? সাইন কজে ভাঙ্গাই দাও, সেটাও তো একটা প্রসেস। তাহলে সাইন কজে ভাঙ্গানোর জন্য ফার্স্টে কি করব? 5 ইন্টু 1 ডিভাইডেড বাই, এটাকে লেখা যায় হচ্ছে sine square theta minus 7 into cot থিটাকে কি লেখা যায়? Cos theta divided by sine theta into cosec থিটাকে লেখা যায় 1 divided by sine theta minus 2 equal to 0। দেখো তো চেহারা মিলানোর কাছাকাছি চলে গেছে কিনা। এরপরে দেখো, এরপরে কি করা যাবে, একটু লসাগু করব, কিন্তু লসাগুর আগে একটু কাজ করি, একটু গুছাই নেই। এটাকে লেখা যায় 5 divided by sine square theta minus, এটাকে লেখা যাচ্ছে 7 cos theta, লবের সাথে লব গুণ, হরের সাথে হর গুণ, সাইন সাইন গুণ করলে sine square theta minus 2 equal to 0। সব সাইন কস হয়ে গেছে, লসাগু হয়ে যাবে সাইন স্কোয়ার থিটা। যদি তাই হয় এখানে থাকবে 5 minus 7 cos theta minus 2 sine square theta equal to 0। লসাগু তো তোমরা সবাই পারো তাই না? আচ্ছা এখন আসো, এখন একটু ক্রস গুণ করে দাও। এখন ক্রস গুণ করে যদি সাইনকে 0 বানায় দাও সমস্যা নাই, কারণ উপরে সাইন আছে। যদি এমন হয় উভয় পক্ষে কাটাকাটি করলে একটা অনুপাত চলে যায়, সেই ক্ষেত্রে কিন্তু কাটাকাটি করা যাবে না, তাহলে মান একটা কম বের হবে। তাহলে এটাকে লেখা যায় 5 মাইনাস 7 Cos theta minus 2 sin square theta equal to 0। চেহারা মিলতে মিলতে বাকি। কিভাবে? এইখানে আছে cos theta, এখানে আছে sin square theta. Sin স্কয়ারকে cos এ নেওয়া যায়, কিন্তু শুধু cos কে তো sin এ নেওয়া যাবে না, যদি স্কয়ার থাকতো নেওয়া যেত। তাহলে আমি একই লাইনে এই sin square থিটার পরিবর্তে আমি কি লিখতে পারি 1 মাইনাস cos square theta? এটা লিখে দিতে পারি না একই লাইনে 1 মাইনাস cos square theta. এইবার আসো একটু গুণ করে দাও, 5 minus 7 cos theta minus 2 দ্বারা 1 কে গুণ করলে মাইনাস 2, মাইনাসে মাইনাসে plus 2 into cos square theta equal to 0। এবার আমি মিডল টার্ম করব বা সূত্র নিব, আগে স্কয়ার পরে x পরে ধ্রুবপদ, বড় থেকে ছোট সাজাইতে হবে। তাহলে ফার্স্টে দাও 2 cos square theta minus 7 cos theta, আর এই যে 5 এবং মাইনাস 5 এবং মাইনাস 2 যদি যোগ বিয়োগ করো, 5 থেকে মাইনাস 2 গেলে কি থাকে? প্লাসের 3 থাকে না, ইকুয়াল টু 0। দেখো 2 cos square theta minus 7 cos theta plus 3 equal to 0। এটাকে এখন মিডল টার্ম করতে হবে। নিচে দেখা যাবে কিনা একটু চেক করে নেই, দেখা যাবে, আরেকটা লাইন দেখা যাবে। তাহলে এখন যদি এটাকে মিডল টার্ম করো, তাহলে দেখো তো এই যে মিডল টার্মের নিয়মটা কি, এই 2 এবং 3 কে গুণ করতে হবে। 2 এবং 3 গুণ করলে কত হয়? 6। 6 কে যোগ বিয়োগ করলে 7 বানাইতে হবে, সো 6 একে 6। তাহলে দেখো 2 cos square theta minus 6 cos theta minus cos theta plus 3 equal to 0। একটু কমন নিয়ে নাও, 2 cos theta common যায়, 2 cos theta common গেলে এখানে থাকবে শুধু cos theta minus 2 দ্বারা 6 কে ভাগ করলে থাকে 3, মাইনাস 1 কমন যায়, তাহলে cos theta plus 3 equal to 0। নিচে মনে হয় না আর দেখা যাবে। হ্যাঁ, এবার চলো আমরা সাইডে চলে যাই, আমাদের সাইডে পর্যাপ্ত জায়গা আছে। এই যে এইদিকে চলে আসলাম, সাইডে চলে আসো। এই যে cos theta minus 3 একটা কি হবে 2 into cos theta minus 1, আরেকটা হবে হচ্ছে cos theta minus 3 equal to 0। এখন উৎপাদকের বিশ্লেষণ শেষ, তাহলে এই দুইটার গুণফল 0 হবে। তার মানে কি হয় এটা 0 অথবা এটা 0, তা নাহলে তো দুইটার গুণফল কখনোই 0 হতে পারে না। তাইলে তুমি লেখো হয় 2 cos theta minus 1 equal to 0 অথবা cos theta equal to half। Cos কত ডিগ্রির মান হাফ বলো তো?
সাইন 30-র মান যদি হাফ হয় তাহলে cos 60 ডিগ্রির মান হাফ হবে, cos 60 ডিগ্রির মান হাফ, অথবা cos theta equal to cos 60 ডিগ্রিকে কি লেখা যায় রেডিয়ানে? Pi by 3। এবার দেখো থিটার মান কি পজিটিভ পাইছো না? পজিটিভ তো পাইছো। এবার cos কোন কোন চতুর্ভাগে পজিটিভ তুমি জানো, এখানে ব্যবধিত চারটা চতুর্ভাগই আছে, 0 থেকে 2 পাই, তার মানে কি চারটা চতুর্ভাগই ব্যবধির মধ্যে আছে। তাহলে cos থিটার মান প্রথম চতুর্ভাগে ধনাত্মক এবং চতুর্থ চতুর্ভাগে ধনাত্মক। তাহলে তুমি লিখবা অতএব প্রথম চতুর্ভাগে তাহলে থিটা ইকুয়াল টু কত হবে? পাই বাই 3, কাজ শেষ। আরেকটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগে, এটা একটু কাজ করতে হবে কি, cos theta equal to চতুর্থ চতুর্ভাগের সূত্র কি 2 pi minus pi by 3 কিনা। চতুর্থ চতুর্ভাগে যাওয়ার জন্য সহজ ওয়ে কোনটা? প্রথম চতুর্ভাগে যাওয়ার সহজ ওয়ে হচ্ছে পাই মাইনাস থিটা। কেন? আমি তো পাই বাই 2 প্লাস থিটা দিলেও তো আমি দ্বিতীয় চতুর্ভাগে যাইতে পারি, কিন্তু পাই বাই 2 যদি দেই তাহলে দেখো তো এটা 90 এর বিজোড় গুণিতক, তখন কিন্তু ত্রিকোণমিতিক অনুপাত চেঞ্জ হয়ে যাবে, কসটা কি হয়ে যাবে? সাইন হয়ে যাবে। এখন বাম সাইডে কস আর ডান সাইডে যদি আমি সাইন লিখি, বাম সাইডে কস ডান সাইডে যদি আমি সাইন লিখি তাহলে থিটা ইকুয়াল থিটা সূত্রটা কি দেওয়া যাবে? দেওয়া যাবে না। এই জন্য যাতে ত্রিকোণমিতিক অনুপাত চেঞ্জ না হয় এই জন্য আমরা কি লিখবো? Pi minus theta. দ্বিতীয় চতুর্ভাগে পাই মাইনাস থিটা, তৃতীয় চতুর্ভাগে কিভাবে আসবো? Pi plus theta. এখানে যদি আমি 3 pi by 2 minus theta দ্বারা আসি তাহলে সেম কাজ হবে, এই যে এই কসটা পরিবর্তন হয়ে সাইন হয়ে যাবে, যাতে অনুপাত চেঞ্জ না হয়। তাহলে দ্বিতীয় চতুর্ভাগ থেকে তৃতীয় চতুর্ভাগে আসার সিস্টেম হচ্ছে পাই প্লাস থিটা এবং চতুর্থ চতুর্ভাগে 2 পাই মাইনাস থিটা। এইভাবে কেন আসি? যাতে করে এই যে কস থিটাটা চেঞ্জ হয়ে সাইন না হয়, কারণ বাম সাইডে কস ডান সাইডেও যদি কস থাকে তাহলেই শুধুমাত্র আমি এই সাইডের থিটা সমান ডান সাইডের থিটা লিখতে পারবো। তাহলে চতুর্থ চতুর্ভাগের সূত্র কি? 2 pi minus pi by 3, অথবা থিটা ইকুয়াল টু একবার একটু লসাগু করে দাও 3, 3 দুগুণে 6 পাই, 6 পাই থেকে একটা পাই বাদ গেলে হচ্ছে 5 পাই। তাহলে থিটার দুইটা মান পাইছে, দেখো একটা মান পাইছি এইটা, আরেকটা মান পাইছি এইটা। এখন হয় অথবা আরেকটু অংশ বাদ আছে, দেখো আমি এই সাইডে লিখি, এই সাইডে কি দেখা যাবে? এই একটা যন্ত্রণা মোবাইলের ফ্রেমে, আরে দেখা যাবে অনেক জায়গা আছে। অথবা cos theta minus 3 equal to যদি 0 হয়, অতএব cos theta equal to তুমি কি লিখতে পারো? প্লাস 3। Cos theta এবং sin থিটার মান কি 1 এর থেকে বড় হতে পারে? কখনোই তো পারে না। তাহলে এই মানটা গ্রহণযোগ্য নয়। তাহলে থিটার মান দুইটাই পাওয়া গেছে এখানে, গ্রহণযোগ্য নয়। এখন এখানেও একটা কোশ্চেন, cos theta এবং sin থিটার মান কেন 1 থেকে বড় হতে পারে না? আচ্ছা তুমি বলো তো, তুমি বলো এটা একটু ছোট করে দেই, -π/3। তুমি বলো তো সাইন থিটা ইকুয়াল টু তুমি কি জানো? সাইন থিটা হচ্ছে লতি, লম্ব বাই অতিভুজ, সাগরে লবণ অতি। কস থিটা ইকুয়াল টু তুমি কি জানো? কস থিটা ইকুয়াল টু জানো তুমি ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, জানো না? আচ্ছা, এখন বলো একটা সমকোণী ত্রিভুজের সব থেকে বড় বাহুকে অতিভুজ সব থেকে বড় বাহু না? লম্ব এবং ভূমির থেকে অতিভুজ বড়, তাহলে এইখানে ভাগ অবস্থায় নিচে কে আছে? অতিভুজ আছে, উপরে আছে লম্ব অথবা ভূমি। তাইলে তুমি যদি ছোট্ট একটা রাশিকে বড় একটা রাশি দ্বারা ভাগ করো, এই ভাগফল কি কখনো ওয়ানের থেকে বড় হতে পারে? কখনো ওয়ানের থেকে বড় হতে পারে না, কখনোই পারে না। যেমন মনে করো যে লম্ব যদি 4 হয়, অতিভুজ যদি 5 হয়, তাহলে ভাগ করলে ভাগফল কি ওয়ানের থেকে বড় হবে? এই জন্য সাইন এবং কজের ক্ষেত্রে হরে থাকে অতিভুজ। অতিভুজ হচ্ছে সমকোণী ত্রিভুজের সব থেকে বড় বাহু। সব থেকে বড় বাহু দ্বারা যদি ছোট বাহুগুলোকে ভাগ করো, ভাগফল একের থেকে বড় হয় না। সুতরাং সাইন থিটা এবং কস থিটার ক্ষেত্রে থিটার মান -1 থেকে +1 এর মধ্যে সীমাবদ্ধ থাকবে, এর থেকে বড় হতে পারবে না। যদি হয় তাহলে গ্রহণযোগ্য না। এই হচ্ছে ম্যাথটা, বুঝতে পারছো কি কথা? এই কয়েকটা ম্যাথ সম্পর্কে তোমরা বলছিলাম, পরবর্তীতে আরো যদি কোনো সমস্যা হয় করাবো। আর তোমাদের বোর্ড কোশ্চেন বা টেস্ট পেপারের কোশ্চেন নিয়ে তো আমি ওইভাবে সৃজনশীল দেই নাই, আস্তে আস্তে পরবর্তীতে দিব ইনশাল্লাহ। তো ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ত্রিকোণমিতি এটুকুই। আল্লাহ হাফেজ।